নমস্কার বন্ধুরা, সোনার সংসার থেকে চলে এসেছি আজকে একটা নতুনত্ব ভিডিও নিয়ে, Eating show. সবাই তো ভাত তরকারি দিয়ে Eating show করে, বিরিয়ানি, আর আজকে চলে এসেছি আমি গরম গরম লুচি নিয়ে। লুচিগুলো একদম গরম গরম তুলতুলে আর নরম নরম, আর তার সঙ্গে রয়েছে ছোলার ডাল। তো ছোলার ডালে চুবিয়ে দারুণ হয়েছে খেতে। আজকে হচ্ছে তোমার এটা হচ্ছে হোলি স্পেশাল Eating show. দেখো হোলি খেলেছি, আর সঙ্গে তো রয়েছে এই যে মিষ্টি। হোলির দিন মিষ্টি না খেলে তো হবে না। আর ছোলার ডাল দিয়ে লুচি কার কার খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে। লুচিগুলো দেখেছো? আর ছোলার ডালটা দেখো, জাস্ট অসাম হয়েছে খেতে। অনেকদিন পরেই আসলাম তোমাদের সঙ্গে Eating show নিয়ে। এত গরম পড়েছে যে ফ্যান অফ করে ভিডিও করবো সেটা আর পারছি না। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। এখনো তো গরমে কিছুই পড়লো না বলো বন্ধুরা, তাতেই যদি এই হয় তাহলে আর কি হবে। কার কার লুচি ছোলার ডাল খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে।
লুচি ছোলার ডাল নাকি লুচি আলুর দম আর নাকি লুচি মাংস, কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু জানাবে, জানাতে কিন্তু একদম ভুলবে না। লুচি মাংসও কিন্তু বেশ লাগে বলো। আজ যেহেতু পূর্ণিমা, সেই জন্য আমাদের বাড়িতে পুরো নিরামিষ রান্না হয়েছে। এই খেতে খেতে তোমাদের সামনে একটু লাইভ করছি, গল্প করছি, এই সরি লাইভ করছি, দেখেছো মাথাটা গেছে, ভিডিও করছি। হোলি খেলে মাথা খারাপ হয়ে গেছে আমার। আমাদের এই বাড়ির আবার মানে আমার শ্বশুর বাড়ির ছোলার ডালটা একটু মিষ্টি মিষ্টি হয়, ভালো লাগে। বাপের বাড়িতে আবার ছোলার ডালের মধ্যে একটু আলু দেয়, ডুমু ডুমু করে আলু দেয়, ওটাও ভালো লাগে, একটু ঝাল ঝাল করে, দুটোই টেস্ট হয়। সবাইকে জানাই দোলের শুভেচ্ছা। সবার বাড়িতে আজকে কী কী মেনু হচ্ছে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আজকে যেহেতু পূর্ণিমা, আমার বাড়িতে নিরামিষ, তাই লুচি আর ছোলার ডাল হয়েছে।
তোমাদের বাড়িতে কী কী হয়েছে অবশ্যই জানিও। আর সবাই সোনার সংসার চ্যানেলকে একটু সাপোর্ট করো। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ এত দূর আমাকে সহযোগিতা করার জন্য। আর নতুন বন্ধুরা এখনও যারা আমার চ্যানেলে আসোনি তারা অবশ্যই আসো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। সোনার সংসারে যে বেল নোটিফিকেশানটি আছে সেটি অন করে দিও, যাতে এরকম নিত্য নতুন ভিডিও আমি যখনই আমার চ্যানেলে ছাড়ি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তোমরা একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা খুব দরকার। নতুন সদস্যরা এসো সোনার সংসারে, এটাই বলবো। বাবা হজম হয়ে গেছে একেবারে। আচ্ছা, খাবারটা সত্যি খুব ভালো হয়েছে। গরম গরম লুচি আর ছোলার ডাল যদি সাথে থাকে আর কি চাই বলুন, আর তো কোনো কিছুরই প্রয়োজন হয় না। এবার একটু মিষ্টি খেয়ে নেব। দারুণ লাগছে মিষ্টিটা। আমি কিন্তু আবার একটু হাত চেটে খাই, কেউ কিন্তু কিছু মনে করো না। মিষ্টিটা চলো খাচ্ছি। অবশ্যই কিন্তু আজকে ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। সবার কিন্তু কমেন্ট চাই আমি, আর অবশ্যই লাইক। নতুন বন্ধুরা চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো আর বেল নোটিফিকেশানটা অন করে দিও। তো চলো আজকে আমার ইটিং শোটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সোনার সংসার দেখতে থেকো, আর শুভরাত্রি। সবাই ভালো থেকো। ভিডিওটা কালকে যাবে, সবাই অবশ্যই দেখো, লাইক আর কমেন্ট করো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।